শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 25 ও 26শে নভেম্বর, রোজ মঙ্গল ও বুধবার, প্রতিদিন বাদ আসর থেকে হজরত বুড়ির চর হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম, ইন্দ্রনারায়ণপুর, ইসলামপুর, তজুমদ্দিন ভোলার উদ্যোগে ইসলামী সম্মেলন। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, তজুমদ্দিন, ভোলা। উক্ত ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, খতিবুল উম্মাহ আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক দামাত বারাকাতুহুম কুয়াকাটা, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক দামাত বারাকাতুহুম কুয়াকাটা। আমন্ত্রিত মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশ্ববিখ্যাত বুজুর্গ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা আল্লামা মুফতি হাবিবুল্লাহ মিসবাহ দামাত বারাকাতুহুম, শিক্ষা সচিব ও সিনিয়র মুহাদ্দিস, ঢালকানগর মাদ্রাসা ও খতিব, মসজিদুন নূর, ওয়ারি, ঢাকা। আরও তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাহমুদ বিন মাদানী দামাত বারাকাতুহুম, সাহেবজাদা আল্লামা আজিজুল হক আল মাদানী, চট্টগ্রাম। আরও তাশরিফ আনবেন আলহাজ হজরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, খতিব, আমলিগোলা জামে মসজিদ, লালবাগ, ঢাকা। আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, সিনিয়র মুহাদ্দিস, চর সুফি মাদ্রাসা, দৌলত খান, ভোলা। আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা নূরে আলম নুরানি সাহেব, মুহাদ্দিস, দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা, শশীভূষণ। আরও তাশরিফ আনবেন মুফতি আবদুল্লাহ আল মাদানী সাহেব, মুহতামিম, জামিয়া কারিমিয়া, নারায়ণগঞ্জ। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোসলেউদ্দিন ইসলামপুরী সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। এছাড়া আরও বরেণ্য ওলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম, ইন্দ্রনারায়ণপুর, ইসলামপুর, তজুমুদ্দিন ভোলার উক্ত ইসলামী সম্মেলনে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আগামী 25 ও 26শে নভেম্বর মঙ্গল ও বুধবারের ইসলামী সম্মেলনে যোগ দিন দলে দলে। জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম, ইন্দ্রনারায়ণপুর, ইসলামপুর, তজুমুদ্দিন ভোলার ইসলামী সম্মেলনে যোগ দিন দলে দলে। খতিবুল উম্মাহ আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা মুফতি হাবিবুল্লাহ মেজবাহ সাহেবের মাহফিলে, মুফতি মাহমুদ বিন মাদানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে ইসলামপুর ইন্দ্রনারায়ণপুর জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুমের ইসলামী সম্মেলনে। এসো মুসলিম দলে দলে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের ইসলামী সম্মেলনে।